দাসুন শানাকা যদি লাস্টের বলটিতে এভাবে ড্রাইভ না দিত, তাহলে হয়তো শ্রীলঙ্কা ম্যাচটি জিততে পারত। অসাধারণ একটি ম্যাচ, আউটস্ট্যান্ডিং একটি ম্যাচ। একেই বলে ক্রিকেট, ক্রিকেটের সৌন্দর্য। খুবই ভালো লাগলো ম্যাচটি দেখে। বাংলাদেশকে মানে শেখা উচিত, এটাই হচ্ছে ক্রিকেট, এটাই হচ্ছে ম্যাচ। ভারত প্রথমে দুর্দান্ত ব্যাটিং করছে, 202 রান করেছে। এখানে তাদের ব্যাটিং লাইন আপ নিয়ে কিছু বলার নেই, দুর্দান্ত, আউটস্ট্যান্ডিং। 202 রান তাড়া করতে নেমে শ্রীলঙ্কাও ব্যাটিং করতে নেমেছে। What a batting! Nissanka number one batter, what a batter, outstanding century করছে একটি। এবং একসময় মনেই হয়েছিল শ্রীলঙ্কা এই রান তারা তাড়া করে ফেলবে, সেভাবে তাদের ব্যাটিংও চালাচ্ছিলেন, মানে এক কথায় অসাধারণ ব্যাটিং করতেছিলেন। যেই মানে খেলা জিতার মানে কাছাকাছি দ্বারপ্রান্তে চলে গিয়েছে, সেখানেই শ্রীলঙ্কা ম্যাচটি খেল হারিয়ে ফেলেছে। একসময় মনেই হয়েছিল নিশাঙ্কা এবং কুশাল পেরেরা হয়তো ম্যাচটা শেষ করবেন, কিন্তু যেই কুশাল পেরেরা আউট হয়ে গেলেন 58 রান করে, তখনই তাদের মানে ডিস্ট্রাকশন শুরু হয়ে যায়, একের পর এক আউট হতে থাকে। দাসুন শানাকা যদিও চেষ্টা করতেছিলেন, কিন্তু তিনি পারেন নাই। তিনি লাস্টের বল থেকে, এক বল থেকে কত রান দরকার, 3 রান দরকার ছিল ম্যাচটি জিততে। 2 রান অনায়াসে নিয়ে গেছিল এবং আর 2 রান নিতে গিয়ে সে ড্রাইভ মারছে, মনে করছে বল চলে আসছে, আসলে কিন্তু বল আসে নাই। অপর প্রান্তের মানে ব্যাটার সে কিন্তু চলেই যাচ্ছিল এবং চিল্লাচ্ছিল। যদি সানাকা ড্রাইভ না দিত, যদি সে দাঁড়ানো থাকতো, তাহলে কিন্তু ম্যাচটা জিততে পারতো। সুপার ওভারে গেল, মানে শ্রীলঙ্কার বলা বলি মানে বলা চলে, কারণ তাদের মানে গেম অ্যাওয়ারনেসটা খুব কম ছিল, ঠিক আছে। এবং সুপার ওভারে 2 উইকেট পড়ে গেছে, 2 রান মাত্র করছে, এটা তো ভারত অনায়াসে নিবে, এটাই স্বাভাবিক। ভারত এই ম্যাচটি জিতে গেল। এখন পর্যন্ত তারা এশিয়া কাপে অপরাজিত একটি টিম। ফাইনাল খেলা হবে পাকিস্তানের সাথে। পাকিস্তান যে কি ফাইট করতে পারবে আমাদের খুব ভালো জানা হয়ে গেছে। তবুও বেস্ট অফ লাক, দুর্দান্ত একটি ফাইনাল দেখার অপেক্ষায় রয়েছি। শুভকামনা দুই দলের জন্যই।